বলো তো শাড়িটা কেমন লাগছে? প্রথমত আমার বড্ড পছন্দ হয়েছে শাড়িটা। আমি ভেবেছিলাম শাড়িটা আমি আট পৌড়ে করে পরবো, কিন্তু এখন এই মুহূর্তে কোনোভাবেই সম্ভব না, কারণ আমি পিন করতে একদমই পারি না। তো পিন করতে গেলে আমাকে পাক্কা আধ ঘন্টা সময় নিতে হবে, তো এখন সেটা সম্ভব না। তো সেই কারণে আমি এভাবেই পরে চলে এসেছি। কিন্তু আমার একটা রিকোয়েস্ট রয়েছে, তোমরা যারা এই শাড়িগুলো নেবে একটি বা আট পৌড়ে করে পরে দেখো, সেই সুন্দর লাগবে, কারণ শাড়িটার যে ডিজাইন রয়েছে না ব্যাপক সুন্দর, বেনারসিকে ফেল করে দেবে এরকম একটা সুন্দর শাড়ি। কালারটা দেখতেই পাচ্ছ পুরো টিয়া কালারের একটা সুন্দর কালার অপশন। আর একটা জিনিস বলি, এটাতে কিন্তু হালকা একটা ডুয়েল টোন রয়েছে। হ্যাঁ, টিয়া কালারের সাথে একটা লাইট ইয়েলো কালারের একটা সুন্দর ডুয়েল টোন রয়েছে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। আঁচলটা দেখো, যারা এক কালারের জাল টাইপের কোনো শাড়ি খুব পছন্দ করো তারা এটা একদমই মিস করবে না। এই যাচ্ছে সুন্দর একটা পুরো নিখুঁত কাজ করা একটা আঁচল। দেখো আঁচলটা দেখলে বুঝতে পারবে কতটা নিখুঁত কাজের মধ্যে যাচ্ছে। তার উপরে যে পাড়টা রয়েছে দেখো, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড় যেটা ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, আর অল ওভার বডি কিন্তু এরকম বক্স বক্স মোটিভের মধ্যে যাচ্ছে, তার ভিতরেও কিন্তু সুন্দর একটা কলকা ডিজাইন। চলো এই শাড়িটার কালার অপশন তো আমি তোমাদেরকে দেখাবোই, তার আগে আমি এই শাড়িটার প্রাইসটা বলি। মানে এই প্রাইসে ভাববে শাড়িটা কি করে দিচ্ছি আমি এই প্রাইসে। ওয়ান জিরো এইট জিরো যাচ্ছে অনলি প্রাইস, জাস্ট ফাটাফাটি দেখতে একটা সুন্দর শাড়ি। বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়ি পরো, জাস্ট ফাটাফাটি লাগবে, এতটাই সুন্দর একটা শাড়ি। বা নিজের কোনো স্পেশাল অকেশনে পরো তাহলেও ভালো লাগবে। তো ফার্স্ট আমি আমার কালারটা তো দেখিয়েই দিলাম, ব্লাউজ পিসও দেখিয়ে দেবো। প্রাইস কিন্তু বলে দিয়েছে ওয়ান জিরো এইট জিরো। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। প্লিটও দেখেছো কতটা সুন্দর প্লিট পড়েছে, যেভাবে প্লিট করবে সেভাবেই থাকবে, প্রচন্ড সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে। চলো এবার দেখিয়ে দিচ্ছি আমি আরো একটা কালার অপশন, যেটা রয়েছে হচ্ছে পিচ কালারের সাথে একটা ইয়েলো কালারের ডুয়েল টোন। এটাও আমি খুলে দেখাই, প্রত্যেকটা শাড়ি অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব। খুলে দেখালে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর শাড়িটা, কালার অপশনটা দেখেছো কতটা মিষ্টি একটা কালারের মধ্যে যাচ্ছে। অল ওভার বডিটা দেখো, এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, ফাটাফাটি সুন্দর দেখতে, তার সাথে ভালো লাগছে আরো বেশি এই পাড়টার জন্য, এতটা সুন্দর একটা নিখুঁত পাড় দিয়েছে, বেশ ভালো লাগছে। অল ওভার বডিতে দেখো কিন্তু এরকম কাজ রয়েছে, ফাটাফাটি দেখতে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। এটা তো সেকেন্ড কালার অপশন দেখিয়ে দিলাম। এই যাচ্ছে কোল আঁচলটা যেটা স্টাইপের মধ্যে যাচ্ছে, আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের ব্লাউজ পিস, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, বড্ড সুন্দর দেখতে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার যে কালারটা দেখাবো সবার মোটামুটি পছন্দের কালার, বটল গ্রিন কালারের মধ্যে যাবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো শাড়িটা কতটা ভালো লাগছে, একদম ডিপ বটল গ্রিনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? দেখো পুরো জাল কাজের মধ্যে কিন্তু যাবে, তোমরা নিশ্চিন্তে নিয়ে কিন্তু পড়তে পারবে যে কোনো অনুষ্ঠানে, ঠিক আছে? বেশ ভালো দেখতে। আমাদের কিন্তু কোথাও সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করতে হবে। এই যাচ্ছে হচ্ছে কোল আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও কিন্তু পুরো ব্রোকেট ফিনিশিং এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে। আমি বলবো তোমরা এই শাড়ির সাথে এই ব্লাউজ দিয়েই ক্যারি করো, বেশি ভালো লাগবে দেখতে। আচ্ছা, এবার রেখে দিচ্ছি পার্পল কালারের মধ্যে একটা সুন্দর শাড়ি। এটা তো একদম হালকা ডুয়েল টোন রয়েছে, না বললে নয়, সেরকমই একটা ডুয়েল টোন। যারা ডুয়েল টোন পছন্দ করো না তারাও কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি নিতে পারো, কারণ এই ডুয়েল টোন গুলো কিন্তু লাইট রয়েছে, তো তোমাদের অসুবিধা কিছু হবে না। দেখো এই যাচ্ছে পুরো পার্পল কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি অপূর্ব সুন্দর, মানে সবকটা কালার সুন্দর, পাঁচটা কালার দেখাবো, পাঁচটাই অপূর্ব। যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। এটাই যাচ্ছে কোল আঁচল, আর এই যাবে হচ্ছে ব্লাউজ পিস। এগুলো একদম মিস করো না, এত সুন্দর সুন্দর মানে শাড়ি যে প্রাইসে তোমাদেরকে আমি দিচ্ছি এ প্রাইসে হয় না, বিশেষ করো। দেখো পুরো অরেঞ্জের সাথে ইয়েলোর একটা ডুয়েল টোন যাচ্ছে, এই কম্বিনেশনটা I think তোমরা সব জায়গায় পাবে না, প্লাস হচ্ছে আসেও না সব শাড়িতে, বেশ আনকমন একটা কম্বিনেশন। আচ্ছা রেডও রয়েছে হালকা, ঠিক আছে, রেডেরও ডুয়েল টোন রয়েছে। যারা একটু অরেঞ্জ ইয়েলো খুব পছন্দ করো তারা কিন্তু এই শাড়িটা নেবে, কারণ এই কালার কম্বিনেশনটা খুব রেয়ার, খুব। সব শাড়িতে তো আসেই না, আসলে তো ফাটাফাটি লাগতো, কিন্তু এইটাতে এসছি, এটাতেও কম যায় না, এটাতেও অনেক ভালো লাগছে। দেখো এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, ঠিক আছে। আমি যেহেতু পুরো শাড়ি খুলে দেখাচ্ছি তোমাদের বুঝতে কোনোটাতেই অসুবিধা হবে না। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। ওয়ান জিরো এইট জিরো যাচ্ছে প্রাইস, হাজার আশি যাচ্ছে কিন্তু মাত্র প্রাইস। দেখো লাস্ট কালার অপশন দেখাচ্ছে ওয়াইন কালার, হ্যাঁ ওয়াইন কালার রয়েছে। ঝটপট করে তোমরা স্ক্রিনশট নাও আর বুকিং করো। সবকটা শাড়ি দুর্দান্ত দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে তোমাদের শাড়িটা, ঠিক আছে, প্রত্যেকটা নিখুঁত কাজের মধ্যে যাবে, অল ওভার বডি যাচ্ছে কিন্তু এইরকম জাল ডিজাইনের মধ্যে, কোল আঁচল যাবে কিন্তু এরকম স্টাইপের মধ্যে যাচ্ছে কোল আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। এতগুলো কালার দেখালাম, যার যেই কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, টাটা।